Okay, good morning everyone. আচ্ছা, আমরা সম্পদের কি, সম্পদের আমাদের সংজ্ঞা, সম্পদের বৈশিষ্ট্য, নিরপেক্ষ সম্পদ, সম্পদের প্রকারগুলা, এগুলো আমাদের হয়ে গেছিল, তাই না? আচ্ছা, আজকে আমরা জানবো হচ্ছে কি, এই যে সম্পদ সৃষ্টির যে প্রকারগুলা ছিল, সম্পদ সৃষ্টির ভিত্তিতে সম্পদের উপাদানগুলো কয়টা ভাগ করা হয়েছিল? তিনটা ভাগে। কি কি? একটা হচ্ছে প্রকৃতি, তারপর হচ্ছে মানুষ বা মানবিক, আর একটা হচ্ছে সংস্কৃতি। ওকে, তাহলে এই কোশ্চেনটা দেখো, এটা পাঁচ মার্কের কোশ্চেনের মধ্যে থাকে যে সম্পদ সৃষ্টির উপাদানগুলি আলোচনা করো। তাহলে সম্পদ সৃষ্টির উপাদান কি কি ছিল? এক নম্বর ছিল প্রকৃতি। প্রকৃতি কিভাবে সম্পদ সৃষ্টি করছে, তাই না? তাহলে আমরা জানি প্রকৃতির মধ্যে প্রায় প্রাচীন প্রাচীন কাল থেকে কি সম্পদ আছে, গচ্ছিত আছে, তাই না? প্রাকৃতিক সম্পদ কোনগুলা? যেগুলা প্রাকৃতিক ভাবেই সৃষ্টি সম্পদ যেগুলা, তাই না? যত সব হচ্ছে, যত যত খনিজ সম্পদ, জল, মাটি, মাটি, বায়ু, সৌরশক্তি, যত খনিজের মানে ইয়ে প্রকৃতির ইয়ে ভূগর্ভের নিচে যতগুলো কি খনিজ সম্পদ রয়েছে সব কি প্রাকৃতিক সম্পদ, তাই না? সব এগুলা কি প্রাকৃতিক সম্পদ। তাহলে এই প্রকৃতির মধ্যে কিন্তু অফুরন্ত সম্পদ রয়েছে, প্রচুর সম্পদ রয়েছে। ওকে, এই প্রকৃতি হচ্ছে কি সম্পদের ভান্ডার। ওকে, তাহলে এই সম্পদ, এই সম্পদগুলো, এই প্রকৃতির সম্পদগুলো আমরা দুইটা ভাগ করা যায়, যেমন হচ্ছে প্রবাহমান সম্পদ আর কি গচ্ছিত সম্পদ। গচ্ছিত সম্পদ যেগুলা হচ্ছে কি, যেগুলা কি একটা লিমিটেড রয়েছে, কয়লা, খনিজ তেল, পেট্রোলিয়াম, তাই না? যেগুলা হচ্ছে গচ্ছিত রয়েছে। আর প্রবাহমান যেগুলা হচ্ছে কি সৌরশক্তি আর বায়ু শক্তি। তাহলে এই প্রকৃতি হচ্ছে সম্পদের ভান্ডার। ওকে, এই সম্পদের মধ্যে প্রবাহমান সম্পদ, অপ্রবাহমান সম্পদ, গচ্ছিত সম্পদ, সব সম্পদ এই প্রকৃতির মধ্যেই রয়েছে। ওকে, তারপরে দুই নাম্বার কি ছিল? মানবিক সম্পদ। কি
মানবিক সম্পদ
মানবিক সম্পদ? কি মানবিক সম্পদ হচ্ছে, হ্যাঁ মানবিক সম্পদ হচ্ছে কি, মানুষ কি করছে, এই প্রকৃতির মধ্যে তো সম্পদ রয়েছে, আচ্ছা প্রকৃতির মধ্যে সম্পদ রয়েছে, কিন্তু মানুষের সেখানে যদি কার্যকরী না করে, মানুষের চাহিদা মধ্যে সেই সম্পদকে না যদি তুলে বা না যদি ব্যবহার করে, সেটা কি সম্পদ হবে?
মানুষের চাহিদা
হবে না। প্রকৃতির মধ্যে যতই সম্পদ থেকে যাক, মানুষের সে তার উপর যদি চাহিদা না থাকে, মানুষ সেটাকে যদি মানে প্রযুক্তির সাহায্যে সেটাকে কি উত্তোলন না করে, সেটাকে ব্যবহার না করে, সেটাকে সম্পদ হবে? হবে না, তাই না? তাহলে মানুষ তার চাহিদার জন্য কি করছে, সেই প্রকৃতি থেকে সম্পদগুলো কি করছে, তৈরি করছে চাহিদার জন্য, আর তারপরে তৈরি করে সেগুলা কি করছে, ব্যবহার করছে, আবার সেগুলাকে কি করছে, আবার ধ্বংসও করছে, তাই না? তাহলে মানে বলা যায় যে এই সম্পদ সৃষ্টির মূল হচ্ছে কে? মানুষ, তাই না? মানুষ হচ্ছে এই সম্পদ সৃষ্টির মূল, তাই না? ওকে, আর এই মানুষের মধ্যে হচ্ছে এই তিনটা হচ্ছে কি, সৃষ্টি করছে, তার চাহিদা মতো কি করছে, ব্যবহার করছে, আবার ধ্বংস করছে এই মানুষই, তাই না? তারপরে তিন নাম্বার দেখো হচ্ছে কি সংস্কৃতি।
সংস্কৃতি কি? সংস্কৃতি হচ্ছে এগুলাই যে মানুষের ক্ষেত্রে কি বিজ্ঞান, জ্ঞান, বুদ্ধি, চেতনা, বিচার, বিবেচনা, এগুলা হচ্ছে কি সংস্কৃতির মধ্যে পড়ছে। ওকে, সংস্কৃতি যেমন কি বলবো যে আগেকার যুগে মানুষ তেমন কি প্রযুক্তি ছিল না, টেকনিক তো জানতো না, ফলে কি করতো, সম্পদ তেমন ছিল না, তাই না? কেন আগেকার যুগে মানুষ কি করতো, যেমন হচ্ছে গাছের ছাল পরিধান করতো, গাছের পাতা খেত, মানে কি মানে সেরকম ফসল উৎপাদন করতে জানে না, তাই না? পোশাক তৈরি করতে জানে না, তাই কি করতো, গাছের ছাল পরতো, গাছের পাতা খেত। কিন্তু মানুষ কি এখন খায় ওগুলা? না। তাহলে কি হচ্ছে, এই সংস্কৃতির কি হচ্ছে, পরিবর্তন হয়েছে, তাই না? কারণ আগেকার যুগে মানুষ কি করতো, নিজে ধরনের হাল টানতো, তাই না? তারপরে গরু, কিন্তু এখন কি করতে, নিজে হাল টানে কোথায় এমন দেখেছিস? ওটা আলাদা, ওটা আলাদা টানে। কিন্তু এখন কি হয়েছে, ট্রাক্টর, হারভেস্টার, কাটা মারার জন্য, তাই না? তাহলে এটা এগুলা কি হয়েছে, বুদ্ধি প্রযুক্তির সাহায্যে এই সংস্কৃতির পরিবর্তন হয়েছে, তাই না? ওকে, মানুষের জ্ঞান বুদ্ধি একদিক থেকে আবার ইয়ে এই জ্ঞানকে, মানুষের জ্ঞানকে আবার কি বলা হয়, সম্পদের জননীয় বলা হয়। কি বলা হয়? সম্পদের জননী। আচ্ছা, তাহলে এই তিনটা পয়েন্ট সম্পদ সৃষ্টির উপাদানের ভিত্তিতে আমাদের এই তিনটা পয়েন্ট প্রকৃতি, মানবিক আর হচ্ছে সংস্কৃতি, এই তিনটা পয়েন্ট আমাদের আলোচনা করতে হবে, ঠিক আছে? ঠিক আছে। প্রকৃতি হচ্ছে কি, প্রকৃতি হচ্ছে সম্পদের ভান্ডার। প্রকৃতির মধ্যে মানে হচ্ছে কি প্রচুর সম্পদ রয়েছে, সেই সম্পদ প্রবাহমান সম্পদ, গচ্ছিত সম্পদ, তাই না? সেই সম্পদগুলোকে কি করছে মানুষ ব্যবহার, মানুষ তার চাহিদার ভিত্তিতে সেই সম্পদগুলো কি করছে, উৎপাদন করছে, ব্যবহার করছে, আবার ধ্বংস করছে। তাহলে মূল উপাদান বলা যায় কি মানবিক, তাই না? সবগুলোই মূল উপাদান। যদি প্রকৃতির সম্পদ না থাকতো তো মানুষ যদি হতো, যতই ইয়ে মানুষের বুদ্ধি হয়ে যেত কি করতো, সম্পদ কি উৎপাদন করতে পারতো? যদি সম্পদ না থাকতো, ধরো তোর জমি নাই, তাই না? যেমন তোর জমি নাই, তোর আছে চাষ করার মতো ক্ষমতা আছে, বুদ্ধি আছে, খুব ভালো ফসল উৎপাদন করতে, কিন্তু তোর ফসল চাষ করার মতো কোনো জায়গা পাস নাই, তাহলে কি করবি তোর তোদের কাজে দিবে না, তাই না? কিন্তু এই তিনটা মানবিক, প্রকৃতি, মানুষ আর সংস্কৃতি, তিনটাই কিন্তু সম্পদ সৃষ্টির একটা কি অঙ্গাঙ্গিক ভাবে জড়িত, একটা আর একটার সঙ্গে অঙ্গাঙ্গিক ভাবে জড়িত। যেমন সাপোজ ধরে নাও এটা হচ্ছে প্রকৃতি, সাপোজ এটা হচ্ছে প্রকৃতি, হ্যাঁ এটা প্রকৃতি, এটা মানবিক, হ্যাঁ, আর এটা হচ্ছে সংস্কৃতি। তাহলে এই তিনটার মিশ্রণে হচ্ছে কি সম্পদ উৎপাদন করছে, তাই না? সম্পদের সৃষ্টি করছে। যে প্রকৃতির মধ্যে সম্পদ রয়েছে এ ধরনের সম্পূর্ণ সম্পদ, তাহলে মানুষ এটুকু প্রযুক্তির সাহায্যে এটা কি করলো, উৎপাদন করলো, কিন্তু তারপরে কি হলো, সংস্কৃতির উন্নয়ন ঘটলো, তাই না? তাহলে এটা হচ্ছে সম্পদ। বা তুমি যেভাবে দেখাও যে এই তিনটাই হচ্ছে কি একটা একটার সঙ্গে প্রকৃতি, এটা যদি প্রকৃতি ধরো, এটা হচ্ছে মানবিক, আর এটা হচ্ছে সাংস্কৃতিক, তাহলে একটা একটার সঙ্গে সম্পর্কযুক্ত, তাই না?
একটা একটার সঙ্গে সম্পর্কযুক্ত, হ্যাঁ একটা একটার সঙ্গে সম্পর্কযুক্ত, বোঝা গেছে? এই দুটো ছবি দিলেও হবে। তাহলে এটা বোঝা গেছে এই সম্পদ সৃষ্টির উপাদানগুলি আলোচনা করো, তিনটা মেন উপাদান, এই তিনটা মেন উপাদানে আলোচনা করতে হবে। ওকে, নেক্সটটা দেখো হচ্ছে সম্পদ সংরক্ষণ। আচ্ছা, সম্পদ সংরক্ষণটা কি? সম্পদ সংরক্ষণ হচ্ছে, সংরক্ষণ বলতে কি বোঝায়? সংরক্ষণ, সংরক্ষণ সাপোজ যেমন হচ্ছে সংরক্ষণ করে রাখা, তাই না, গুছিয়ে রাখা। ধরো কি আমাদের ধরনের ফ্যামিলিতে ধরো দশ জন আছে, তুই ফসল চাষ করলি, তো বছরে ধরুন একবারে চাষ করলি, তো খাওয়ার জন্য তো আবার কি রেখে দিতে হবে, ফসলটা কি করতে হবে, রেখে দিতে হবে না সম্পূর্ণ তুই বিক্রি করে দিবি? খাওয়ার জন্য আবার রেখে দিতে হবে, ভবিষ্যতের জন্য খাওয়ার জন্য অভাব না পড়ে, তাই না? তাহলে সেটা কি করলি, সংরক্ষণ করে রাখলি, তাই না, ঠিক কি না? আবার কখনো ধরুন এই খরা হলো বা বন্যা হলো, তারপর তুই সব ফসল বিক্রি করে দিলি, তারপর কোথায় ভিক্ষা করতে বেরোবি? নিজে থাকতে তারপরে বিক্রি করে দিলে কি ভিক্ষা করতে বেরোবে, তাই না? তাহলে সেটাই কি করতে হবে, সংরক্ষণ করে রাখতে হবে, যেন সারা বছর থাকে খাওয়ার জন্য। তাহলে সংরক্ষণ, সম্পদ সংরক্ষণ হচ্ছে কি, যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদের যে কি সংরক্ষণ করে রাখা হয়, সম্পদকে গচ্ছিত করে রাখা হয়, সেটা হচ্ছে কি সংরক্ষণ। ওকে, বা তোর মানে হচ্ছে পরবর্তী জন্মের কি, যেমন হচ্ছে সাপোজ যে তোর কি জায়গা জমি রেখে দিচ্ছিস, কার জন্য রেখে দিচ্ছিস? সাপোজ তোর এখন জায়গা জমি আছে, তুই এখন যা আছে সবকিছু বিক্রি করে খেয়ে নিবি একবারে? না, কারণ সাপোজ তোর হচ্ছে ছেলে মেয়ে হবে, তারপরে ছেলে, তারপরে তোর ছেলে মেয়েরা আবার তোর ছেলে তোর নাতি পুতিদের জন্য রাখবে, তাই না? তাহলে এইভাবে কি সম্পদটাকে সে কি সংরক্ষণ করে রাখলো ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তুই তো এখন তোর নামে আছে, ধরে তোর দশ বিঘা জমি আছে, তুই কি করলি একবারে সম্পূর্ণ বিক্রি করে দিয়ে না রমরমা খেয়ে শেষ করে দিলি, তাই না? তাহলে কি ভবিষ্যৎ প্রজন্মের কি সেটা পাবে না আর। তারা কি করতে, তুই রমরমা খেয়ে নিলি আর তোর ভবিষ্যৎ প্রজন্ম কি যারা তারা বাড়ি চেয়ে টেয়ে খাচ্ছে, তাই না? তাহলে সেটা কি সেটা কি তোর সংরক্ষণ করা হলো? হলো না, তাই না? তাহলে সম্পদ সংরক্ষণ কি ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে কি সম্পদটাকে কি গুছিয়ে রাখা, ভবিষ্যৎ প্রজন্মের সম্পদেরকে যে গুছিয়ে রাখা, সেটা হচ্ছে কি সম্পদ সংরক্ষণ। যেমন এখানে সংজ্ঞাটা দেখো কি আছে, যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য দীর্ঘস্থায়ী উন্নয়নের জন্য যে কি চাহিদা পূরণের লক্ষ্যে সম্পদের যথোপযুক্ত ও বিজ্ঞানসম্মত ব্যবহারটাকে কি বলছে সম্পদ সংরক্ষণ। যথোপযুক্ত ব্যবহার, ধরুন তোর যেটুকু ব্যবহার করার সেটুকু করলি, অতিরিক্ত ব্যবহার করলে কি নষ্ট হচ্ছে, বা বিজ্ঞানসম্মত ছাড়াই তুই ব্যবহার করলি তাহলে সেটা কি হবে, সম্পদটা কি হচ্ছে অযথা নষ্ট হচ্ছে। তাহলে সেটা অযথা নষ্ট না করে আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেটা কি করতে পারি, গুছিয়ে রাখতে পারি, রক্ষা করতে পারি, ওকে সম্পদটাকে। ওকে, তাহলে বোঝা গেল যে ভবিষ্যৎ প্রজন্মের জন্য বা দীর্ঘস্থায়ী উন্নয়নের জন্য যথোপযুক্ত বিজ্ঞানসম্মত সম্পদের ব্যবহারটাকে বলছে কি সম্পদ সংরক্ষণ, সম্পদ সংরক্ষণ। ওকে, তারপরে দেখো সম্পদ সংরক্ষণের উপায় কি। আচ্ছা জানি তো সম্পদটাকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য দীর্ঘস্থায়ী উন্নয়নের জন্য সম্পদটাকে সংরক্ষণ করা উচিত, কিন্তু কিভাবে করব, কিন্তু কিভাবে করব? যেটা ব্যবহার করা সেটা তো করতে হবে না। ধরনে তোর ধরনে কি সাপোজ যে তোর দিনে ধরনে এক কিলো চালের দরকার, খাওয়ার দরকার তিন টাইমে সাপোজ, কিন্তু তুই ওখানে ভবিষ্যৎ প্রজন্মের জন্য খাচ্ছিস ধরনে কত দুইশো গ্রাম করে চাল খাচ্ছিস সাপোজ, তাহলে কি ওটা কি সংরক্ষণ বলে না? ধরেন তোর এক কিলো চালের দরকার, সেখানে তুই ধরনে এই দুই কিলো চাল রান্না করে এক কিলো চালের ভাত নষ্ট হয়ে যাচ্ছে, তাই না? তাহলে সেটা যদি যুক্তিসঙ্গত ভাবে ধরে না এতজন আছি, এই সকাল টাইমে এতটুকু, বিকাল টাইমে এতটুকু, আর রাত্রে এতটুকু, তাহলে এতটুকু রান্না করলে হয়ে যাবে, তাই না? তাহলে এটা একটা বিজ্ঞানসম্মত ভাবে ধরে বা যুক্তিসঙ্গত ভাবে তুই সম্পদটাকে ব্যবহার করছিস, তাই না? তাহলে এইটা হচ্ছে কি সম্পদ সংরক্ষণের উপায়, বোঝা গেল? তাহলে সম্পদ সংরক্ষণের উপায়গুলোর মধ্যে যদি বলা যায় যে যে কি অপচয় রোধ, অপচয় অপচয় রোধ, যেটা অপচয় হচ্ছে অপচয় রোধ মানে যেটা ধরনের অপচয় করছিস সেটাকে তোর রোধ করতে হবে, কমাতে হবে, তাই না? যেমন একটা ইয়ে ছিল, আহ কি ছিল মানে একটা সেই সময় একটা গল্প, মানে সে একজন রাজা ছিল, সে বিশাল রাজা, সে আগে তো খলিফা ছিল, তো সে যে ওই ধরনের ওই রাজ্যের ইয়ে রাজা, তো ওকে কি করতো মানে ওর তো অনেক প্রজা আছে, ওর বাড়িতে কাজ করছে, হ্যাঁ, তো একদিন কি করছে একজন মানে লবণ দিয়ে দিচ্ছে বেশি, ঠিক আছে, একদিন কি করছে লবণটা বেশি দিয়ে দিচ্ছে, লবণটা বেশি দেওয়াতে যা গালি, মানে মানে এমন ভাবে দিল যে লবণটা কেন বেশি হলো, লবণটা এক্সট্রা নষ্ট হয়ে গেল যেটা বেশি দিল, যেটুকু বেশি দিল। আর তার মধ্যে একজন আবার ওর বাড়িতে মানে ওর মেয়ের জন্য ধরে বিবাহের জন্য ইয়ে কিছু দান চাইতে আসছে, তো শুনছে যে এই লোকটা তো সামান্য লবণটা বেশি হয়ে গেছে তাই তো বকা দিচ্ছে যে সম্ভব মানে এতটা নষ্ট হয়ে গেল লবণ। তারপরে ও মানে বলার আর সাহসই পাচ্ছে না, কিন্তু তারপরে ও কি বললো মানে ও তারপর সাহস করে বলে দিল যে এমন আমার মেয়ের বিয়ে, আমার এমন যদি যদি কিছু সাহায্য করতে পারতেন, হ্যাঁ। তারপর বললো কি মেয়ের বিয়ে, হ্যাঁ ঠিক আছে অবশ্যই দিব। তারপর যা কিছু চাল ডাল যা কিছু লাগে সবকিছু ভ্যানে করে পাঠায় দিল, তাই না? মানে যেটা প্রয়োজন সেটা সেটা কোনো ক্ষতি না কিন্তু, তাই না? সেটা কিন্তু অপচয় না। আর যেটা এক্সট্রা অপচয় হলো সেটা কি, সেটাই হচ্ছে অপচয়। ধরেন এক্সট্রা তোর এক টাকা অপচয় হলো সেটাই হচ্ছে কি ক্ষতি, তাই না? আর যেটা কাজের, তো যদি কাজের এক লক্ষ টাকা সেই কাজে লাগে তো ওটা কিন্তু কাজের, ওটা কোনো ক্ষতির মধ্যে পড়ে না, তাই না? তাহলে অপচয় রোধ। তারপরে হচ্ছে ধরো কি যেগুলা প্রচলিত, যেগুলা হচ্ছে গচ্ছিত সম্পদ, মানে প্রচলিত সম্পদগুলার কি করতে হবে, ব্যবহার কমাতে হবে। প্রচলিত সম্পদগুলার
ব্যবহার কমাতে হবে।
পরিচালিত সম্পদের ব্যবহার কি করতে হবে?
কমাতে হবে।
ব্যবহার কমাতে হবে। আর অপরিচালিত সম্পদ, পরিচালিত বলতে কি যেগুলা হচ্ছে লিমিটেড রয়েছে, যেমন কয়লা, খনিজ তেল, পেট্রোলিয়াম, এগুলা হচ্ছে কি লিমিটেড রয়েছে। সাপোজ একশো কিলো রয়েছে তো একশো কিলো রয়েছে, তাই না? সেগুলা কি যত তুই বেশি পরিমাণে ব্যবহার করবি তত মানে কি ভবিষ্যৎ প্রজন্মের জন্য সম্পদটাকে কি হচ্ছে নষ্ট হয়ে যাবে, তারা আর পাবে না।
শেষ
আর যদি অপরিচালিত শক্তি যেগুলা হচ্ছে পুনরায় ব্যবহার করা যায়, যেমন হচ্ছে পুনরায় উৎপাদন করা যাবে, যেমন সৌরশক্তি, বায়ু শক্তি, এই অপরিচিত শক্তিগুলোর ব্যবহার কি করতে হবে?
বায়ু শক্তি বেশি করতে হবে,
অপরিচালিত শক্তিগুলোর ব্যবহার কি করতে হবে?
বেশি
অপরিচালিত ব্যবহারটা বেশি করতে হবে, তাই না? ব্যবহার বাড়াতে হবে। তারপরে কি, যে কোনো সম্পদের ব্যবহার যুক্তিসঙ্গত একদম প্রযুক্তিসঙ্গত মানে বিজ্ঞানসম্মত ভাবে ব্যবহার করতে হবে, তাই না? সম্পদের ব্যবহারটাকে কি করতে হবে? বিজ্ঞানসম্মত ভাবে, বিজ্ঞান
ক্ষমতা বাড়বে।
সম্মত ভাবে ব্যবহার করতে হবে, তাই না? বিজ্ঞানসম্মত ভাবে ব্যবহার করতে হবে। তারপর নেক্সট, এটা বিজ্ঞানসম্মতভাবে ব্যবহার করতে হবে। তারপরে দেখো যে সচেতন সচেতনতা বৃদ্ধি করতে হবে, সম্পদের বা বিজ্ঞানসম্মত ভাবে বা সচেতনতা বৃদ্ধি করতে হবে। তারপরে হচ্ছে কি আইন প্রণয়ন করতে হবে, যে ধরনের অযথা সম্পদ নষ্ট করা যাবে না, অযথা সম্পদ নষ্ট করা যাবে না, সেটা যদি মানে যে সামাজিক বা সামাজিক বা আন্তর্জাতিক ভাবে সেটা কি করতে হবে, আইন প্রণয়ন করতে হবে। যে ধরনের সম্পদ নষ্ট করছে, অযথা নষ্ট করলো, তার তার কি করতে হবে, একটা আইন প্রণয়ন করতে হবে। ওকে, তাহলে এটা কি আইন প্রণয়ন, পাঁচ নাম্বার আইন প্রণয়ন করতে হবে। হ্যাঁ হ্যাঁ আইন প্রণয়ন করতে হবে। ওকে, সম্পদ সংরক্ষণের উপায়গুলো বোঝা গেল যে কি বিজ্ঞানসম্মত ভাবে ব্যবহার করতে হবে, চাহিদার উপর সেটাকে সম্পদকে ব্যবহার করতে হবে, চাহিদার অতিরিক্ত ব্যবহার করা যাবে না। কি তুই ধরনের সম্পদ একটা ধরনের আছে, সেটা কি করছিস তুই একদম অতিরিক্ত পরিমাণে ব্যবহার করছিস, তোর যেটা প্রয়োজন তার থেকেও বেশি ব্যবহার করছিস, সেটা কি করা যাবে না, তাই না? মানে অপচয় করা যাবে না, সেটা আইন প্রণয়ন করতে হবে। প্রচলিত শক্তিগুলো কি ব্যবহার কি করতে হবে, কমাতে হবে, অপরিচিত শক্তিগুলোর ব্যবহার বাড়াতে হবে, যুক্তিসঙ্গতভাবে ব্যবহার করতে হবে, সচেতনভাবে ব্যবহার করতে হবে। ওকে, এগুলো হলো উপায়। এবার সম্পদ সংকট কি? সম্পদ সংকট, এখন সংকট বলতে কি বোঝায়?
অভাব। গুড। সম্পদ বলতে কি বোঝায়? অভাব। ধরে নে কোন সম্পদ, তুই ধরে নে অতিরিক্ত সম্পদ ব্যবহারের ফলে, এই যেমন বললাম যে তোর কি অনেক টাকা পয়সা জায়গা জমি আছে, তুই একেবারে একদম রমরমা একদম বিক্রি করে একদম যা কিছু খরচা করে শেষ করে দিলি, তারপর কি হবে? তোর টাকা পয়সার জায়গা জমির অভাব হবে তো। তারপর দেখছি যে তোর ছেলেপেলেদের বাড়ি করার জায়গা নেই, তাই না? তোর অনেকগুলো জায়গা জমি ছিল, অনেক টাকা পয়সা ছিল, যেন তেন ভাবে উড়াই দিয়ে জায়গা জমি বিক্রি করে দিলি, তারপর দেখলি কি তোর কি আর বাড়ি করার জায়গা নাই। তাহলে কি সম্পদ তোর কি সংকট দেখা দিল, টাকার সংকট দেখা দিল, জায়গার সংকট দেখা সংকট দেখা দিল। তাহলে এটা হচ্ছে সংকট। ওকে, মানে অ মানে হচ্ছে কি অতিরিক্ত ব্যবহারের ফলে যে সম্পদের কি দেখা যায়, কি দেখা যায়, অভাব দেখা যায়। ওকে, সম্পদের যে অভাব দেখা যায় সেটা হচ্ছে কি সম্পদ সংকট। এবার এই সম্পদ সংকটের কারণগুলো কি কি হতে পারে? কারণগুলো কি কি হতে পারে? সম্পদের অযথা ব্যবহার বা অতিরিক্ত ব্যবহার, তাই না? তাহলে সংকটের কারণগুলো কি কি হতে পারে? অতিরিক্ত ব্যবহার, তাই না? অতিরিক্ত ব্যবহার, যেটা তো দরকার নাই তাও তুই ব্যবহার করছিস, তারপরে কি হলো? নষ্ট হলো, তাই না? তারপর কি করলি, যে ধরনের বিজ্ঞানসম্মত ভাবে ব্যবহার করলি না, সম্পদকে কি করলি না, বিজ্ঞানসম্মত ভাবে ব্যবহার করলি না, বিজ্ঞানসম্মত ভাবে ব্যবহার না করা, হ্যাঁ, এগুলা কি সম্পদের সম্পদ সংকটের কারণ। ওকে, বা তিন নাম্বার ধরো নাম যেগুলা হচ্ছে প্রচলিত প্রচলিত শক্তিগুলির অতিরিক্ত ব্যবহার। কি প্রচলিত শক্তিগুলি, প্রচলিত শক্তিগুলা কি ওটা লিমিটেড রয়েছে, তাই না? কি রয়েছে? প্রচলিত শক্তিগুলা লিমিটেড রয়েছে একটা, সেই লিমিটেড থেকে যদি তুই কি করছিস, সেই লিমিট আছে একশো কিলো লিমিট আছে, সেটাকে যত বেশি ব্যবহার করবি তত কি হবে, শেষ হয়ে যাওয়া সম্ভব না, তাই না? তাহলে প্রচলিত শক্তির বেশি ব্যবহার, অপ্রচলিত শক্তির কম ব্যবহার, মানে প্রযুক্তির সাহায্যে, প্রযুক্তি নেই, টেকনিক নেই, তার জন্য কি করছিস যে অপরিচিত শক্তিগুলোকে মানে উৎপাদন করার চেষ্টাই করছিস না, তাই না? তাহলে অপরিচিত শক্তির কম ব্যবহার, অপ্রচলিত শক্তির কম ব্যবহার, মানে কি এটা বোঝা যাচ্ছে, কি বলছে যে ধরে নে মানুষ তো আছে, মানুষের খাদ্যের জন্য, মানুষের চাহিদা মেটানোর জন্য কি করছে, সম্পদকে উৎপাদন করছে, যেমন করে হোক, কয়লা পুড়িয়ে, ডিজেল পুড়িয়ে, যেমন করে হোক তা কি করছে, মানে যেগুলা প্রচলিত শক্তি সেগুলাকে ব্যবহার করে শক্তি উৎপাদন করছেই, তাই না? কিন্তু করছে তো কি করছে, প্রচলিত শক্তিটার উপর বেশি জোর দিচ্ছে, অপ্রচলিত শক্তিটার উপর কম জোর দিচ্ছে, যার ফলে এগুলা তো এগুলা তো লিমিটেড রয়েছে, এগুলা কি হবে, ধ্বংস হবে বেশি, তাই না? ধ্বংস হবে বেশি। আর এগুলার এগুলার উপরে জোর দিচ্ছেই না, এগুলার কম ব্যবহার করছে, এগুলার কম ব্যবহার করলে কি হবে, সম্পদের ক্ষতি হবে। কি জিত বুঝতে পারিস নাই? ওকে, তাহলে বিজ্ঞানসম্মতভাবে ব্যবহার না করা করে।